আগামী কয়েক মাস এবং কয়েক বছরের ঘটনাচক্রে আমাদের জাতির ভবিষ্যৎ অনেকটা নির্ভর করবে।
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের স্বাধীনতা সংগ্রাম আন্দোলনের অন্যতম মহান নেতা সুভাষচন্দ্র বসু সম্পর্কে, যাকে সারা ভারতবাসী নেতাজি নামে জানে। Welcome to Fast Learner. Fast Learner YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি বর্তমান উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবীর নবম সন্তান সুভাষচন্দ্র বসু। প্রাথমিক পড়াশোনা তার কটকেই হয়। বাল্যকাল থেকেই তিনি খুব মেধাবী ছিলেন। উচ্চশিক্ষার জন্য সুভাষচন্দ্র বসু কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। পরে স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি তার উচ্চশিক্ষা সম্পন্ন করেন। আইসিএস পরীক্ষায় অংশগ্রহণের জন্য তিনি উনিশশো উনিশ সালে ইংল্যান্ডে যান। এই পরীক্ষায় তিনি চতুর্থ স্থান দখল করে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদান করেন। উনিশশো চব্বিশ সালে নেতাজিকে কলকাতা পৌরসভার সিইও করা হয়। তৎকালীন ভারতে ব্রিটিশদের অমানবিক অত্যাচার শোষণের প্রতিবাদে নিজেকে সম্পূর্ণরূপে দেশের স্বাধীনতা আন্দোলনে সামিল করে তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করেন। এই সালে ব্রিটিশ সরকার তাকে গ্রেপ্তার করে। উনিশশো সাতাশ সালে অসুস্থতার কারণে তিনি মুক্তি পান। এরপর তিনি বাংলা কংগ্রেস কমিটির সভাপতি হন। উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের জন্য তিনি আবারও কারাবাসে যান। তিনি মোট এগারো বার গ্রেপ্তার হয়েছিলেন দেশের স্বাধীনতা আন্দোলনে তার অগ্রণী ভূমিকা থাকার জন্য। হরিপুরা অধিবেশন ও ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র পরপর দুবার জাতীয় কংগ্রেসে সভাপতি নির্বাচিত হন। কিন্তু গান্ধীজি ও অন্যান্য কিছু কংগ্রেস নেতাদের সাথে তার আন্দোলনের পন্থাতে মতানৈক্য ঘটলে তিনি সভাপতি পদ থেকে পদত্যাগ করে নিজের নতুন পার্টি ফরওয়ার্ড ব্লক তৈরি করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশদের রাজনৈতিক অস্থিরতায় নেতাজি উপলব্ধি করেন যে এই সময় হল ভারতের স্বাধীনতা পাবার সঠিক সময়। সেই সময় তিনি কলকাতায় একটি ব্রিটিশ বিরোধী মিছিল সংগঠিত করলে আবারও কারাবন্দী হন। কারাগারে তিনি অনশন শুরু করলে তাকে কারাগার থেকে মুক্তি দিয়ে তার নিজের বাড়িতেই গৃহবন্দী করে রাখা হয়। কিন্তু সুভাষচন্দ্র ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে কলকাতা থেকে কাবুল রাশিয়া হয়ে জার্মানি পালিয়ে যান। সেখানে তিনি হিটলারের সাথে দেখা করেন ভারতবর্ষকে ব্রিটিশ মুক্ত করার উদ্দেশ্যে। কিন্তু হিটলারের সাথে এই সাক্ষাৎকারে নেতাজি সহানুভূতি ও নৈতিক সমর্থন পেলেও সামরিক সাহায্যে তেমন কোনো আশ্বাস পাননি। বার্লিন থেকেই তিনি বেতারের মাধ্যমে নিয়মিত তার বার্তা ভারতের জনগণের উদ্দেশ্যে পাঠাতে থাকেন। নেতাজি জার্মানি থেকে জাপান সরকারের সাথে যোগাযোগ করেন। সেখান থেকে তিনি সমস্ত রকম সাহায্যের আশ্বাস পান। উনিশশো তেচল্লিশ সালের দোসরা জুলাই জাপান নিয়ন্ত্রিত সিঙ্গাপুরে পৌঁছান সুভাষচন্দ্র বসু। তার আগমনে ভারতীয় যুদ্ধবন্দীরা প্রচুর উৎসাহ এবং উদ্দীপনা প্রকাশ করায় বিপ্লবী রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে নেতাজির হাতে তুলে দেন উনিশশো তেচল্লিশ সালের পঁচিশে আগস্ট। এরপর জাপান সরকারের সাহায্যে এবং নেতাজির উদ্যোগে আইএনএ এর শুরু হয় ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে সামরিক অভিযান। উনিশশো চুয়াল্লিশ সালের জানুয়ারি মাসে নেতাজি আইএনএ এর সদর দপ্তর রেঙ্গুনে স্থানান্তরিত করেন ও মার্চ মাসের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি দখল করে তাতে ভারতের ঝান্ডা উড়িয়ে তিনি দিল্লি চলো ডাক দেন। উনিশশো চুয়াল্লিশ সালের চৌঠা জুলাই বর্তমান মায়ানমারে ভারতীয়দের সমাবেশে আজাদ হিন্দ ফৌজের একটি সভায় তিনি বলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
এরপর তিনি ধীরে ধীরে উত্তর পূর্ব ভারত ব্রিটিশ মুক্ত করতে থাকেন। হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বিস্ফোরণে জাপান আত্মসমর্পণ করায় ও নির্দিষ্ট সময়ের পূর্বে বর্ষা নেমে যাওয়ার ফলে আইএনএ এর লড়াকুদের প্রয়োজনীয় রসদ সরবরাহ করা সম্ভব হয়ে উঠছিল না। বর্ষার কারণে আইএনএ এর জওয়ানদের নানা রোগের সম্মুখীন হতে হচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ায় ব্রিটিশ সামরিক বাহিনীর প্রবল আক্রমণ নেমে আসে আইএনএ এর উপর। এমন অবস্থায় বাধ্য হয়ে পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে আইএনএ আত্মসমর্পণ করে। ওই সালেই আঠেরোই আগস্ট সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা যান বলে খবর হয়, কিন্তু যা আজও বিতর্কিত। অনেকের ধারণা তিনি জীবিত আছেন। তিনি জীবিত থাকুন বা না থাকুন, তিনি চিরকাল জাগ্রত থাকবেন সকল ভারতবাসীর মনে প্রাণে হৃদয়ে।